ধন্যবাদ সকল বন্ধুদের। প্রতিদিনের মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, ভালো থাকতেই হবে। আমি এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য বানাই, এত সুন্দর সুন্দর রোগ মুক্তি হওয়ার জন্য টিপস দেই। এই টিপসগুলি অবশ্যই প্রয়োগ করলে আপনারা সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে বন্ধুরা, আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও বলতে পারেন। সেটা হলো কি, দাঁতের ব্যথা। দাঁতের ব্যথা যার আছে দাঁতের ব্যথা সেই তো জানে এই ব্যথার কি যে কষ্ট, তাই না? তো এই দাঁতের ব্যথা নিয়ে যার আছে সে তো খানা দানা টোটাল বন্ধ হয়ে যায়, আর কত কান্নাকাটি করতে হয় দাঁতের ব্যথা নিয়ে। এই দাঁতের ব্যথা থেকে চিরতরে মুক্তি পাওয়ার জন্য আজকের আলোচনা, দাঁতের ব্যথা থেকে মুক্তি কিভাবে পেয়ে যাবেন আপনি, আর এটার সাথে খুব সহজে মুক্তি পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনি। তো সেই বিষয় নিয়ে আলোচনা করব, ভিডিওটি সংক্ষেপে শেষ করব। তো তার আগে মূল আলোচনা যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে প্রতিদিনের মতো একটাই রিকোয়েস্ট, আমার অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর আমার কথাগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আমার এই ভিডিও আপনার ভাই বন্ধু, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার কাছে শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওটা আপনার কাজে নাও লাগতে পারে, আপনার কোনো ভাই বন্ধু আত্মীয় স্বজনের কাজে লাগতে পারে। তাই বলে ভিডিওর মূল টপিকে চলে যাব। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, দাঁতের ব্যথা। আজকে দাঁতের ব্যথা নিয়ে আলোচনা করব। দাঁতের ব্যথা এমনই একটা জিনিস, যার আছে দাঁতের ব্যথা সে তো জানে। কারণ দাঁতের ব্যথা শুধু দাঁতের ব্যথাই না, দাঁতের ব্যথায় তো মাথা ধরে যায়, কত কি কষ্ট, যেটা যার আছে সে জানে। তো আমি সেই দাঁতের ব্যথা থেকে চিরতরে মুক্তি পাওয়ার জন্য একটি টিপস আজকে দিব। যদি কারো এই দাঁতে ব্যথা হয়, কি করবেন আপনি? খুব সহজে এই টিপসটি তৈরি করে নেন। যেখানে যে দাঁতে ব্যথা করে আপনি সেই ব্যথা স্থানে ঔষধটি লাগাই দেবেন। ঔষধ কী দিয়ে তৈরি করবেন? সামাদ খুব সহজে এই জিনিসগুলি আপনার আমার ঘরে থাকে, না থাকলে একটু কষ্ট করে একটু সংগ্রহ করে নেবেন। প্রথম নেবেন লবণ। লবণের সাথে মাত্র পরিমাণ মতো লবণ নেবেন। আপনার যদি একটা দাঁত ব্যথা করি তাহলে একটু পরিমাণ মতো লবণ নিয়ে তার সাথে আপনি নিতে নেবেন তিনটা গোলমরিচ, মাত্র তিনটা গোলমরিচ চূর্ণ করে নেবেন। নিয়ে সুন্দর করে সুন্দর করে ওই দাঁত আপনি এই গোলমরিচের আর লবণের সাথে চূর্ণর সাথে মিক্স করে সুন্দর করে হালকা গরম পানি কইরা ওই যে চূর্ণ দিয়ে দাঁত মাজন করবেন, চূর্ণ দিয়ে সুন্দর করে দাঁত মাজন করবেন। দাঁত মাজন করে হালকা গরম পানি, কুসুম গরম পানি দিয়ে আপনি কুলি করবেন। কিছুক্ষণের মধ্যে আপনি দুই তিনবার এভাবে মাজন করবেন দাঁত। পাঁচ মিনিট পর পর দুই তিনবার মাজন করলেই কিছুক্ষণের ভিতরে আপনার এই দাঁতের ব্যথা সাথে সাথে দূর হয়ে যাবে ইনশাল্লাহ, সাথে সাথে দূর হয়ে যাবে আপনার দাঁতের ব্যথা। তো বন্ধুরা, এই দাঁতে ব্যথার সাথে সাথে আর কোনো দাঁতের যন্ত্রণা আপনাদের থাকবে না। তো ভিডিওটি বর্ণনা করে আজকে এখানেই শেষ করব। তো আবার সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগে সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।